বাংলাদেশের সকল জেলা, উপজেলা, মফস্বলের প্রান্তিক পর্যায়ের যে সকল মাছ চাষি ভাইয়েরা আছেন সকলকে আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা Dhaka Aerator ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে একটি এয়ারেটর নিয়ে আলোচনা করব। সেই এয়ারেটরটির নাম হচ্ছে 6 প্যাডেল হুইল এয়ারেটর। এয়ারেটরটি আমার সামনে আছে এখানে। এটা হচ্ছে 6 প্যাডেল হুইল এয়ারেটর। এই 6 প্যাডেল হুইল এয়ারেটর আপনাদের মাছ চাষের পুকুরে এবং প্রজেক্টে, যেমন ধরুন এটা আপনার 50% থেকে 100% পর্যন্ত পুকুর এবং প্রজেক্টে ব্যবহার করা যাবে। এই এয়ারেটরটি যদি আপনার পুকুরের পানির গভীরতা 3 থেকে 4 ফিট, 5 ফিট, 6 ফিট পর্যন্ত হয় তাহলে সবচেয়ে উত্তম হয়। সেটার জন্য আপনি চিংড়ি চাষের জন্য ভালো, বাংলা সাদা মাছের জন্য ভালো। এই এয়ারেটরটি যখন আপনার পুকুরে চলবে তখন এটা স্রোত তৈরি করবে। নদীতে যেরকম স্রোত চলতে থাকে এরকম এটা এরকম স্রোত যাইতে থাকবে। এই স্রোতের সাথে সাথে আপনাদের পুকুরের যে মাছ চলতে থাকবে, দৌড়াদৌড়ি করতে থাকবে, ব্যায়াম করতে থাকবে। এয়ারেটর পুকুরে চললে আপনার পর্যাপ্ত অক্সিজেন তৈরি হয়। আপনার প্রাকৃতিক অক্সিজেনের পাশাপাশি এটা আপনার প্রতি ঘন্টায় 3.5 কেজি অক্সিজেন উৎপন্ন করতে সক্ষম। আপনি যদি প্রতিদিন 4 ঘন্টা 5 ঘন্টা করে এয়ারেটর চালান, রাত 12টার পরে সকাল 6টা পর্যন্ত, 7টা পর্যন্ত, রাত 12টার পরে অক্সিজেনের ঘাটতিটা দেখা দেয়, তখন ওই টাইমে এয়ারেটরটা চললে আপনার অক্সিজেনের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এটা আগামী 24 ঘন্টার জন্য পূরণ হয়ে যাবে। অক্সিজেনটা যদি পানিতে পর্যাপ্ত থাকে তাহলে মাছ দুর্বল হয় না, মাছ অসুস্থ হয় না, মাছ সবল থাকে, সুস্থ থাকে, মাছ পর্যাপ্ত পরিমাণ খাবার খেতে পারে। যখন একটা মানুষ সুস্থ থাকে তখন সে পরিপূর্ণ খাবার খায়। সেম মাছও এরকম, মাছ যখন অসুস্থ হয়ে যায় তখন সে খাবার খাইতে পারে না, তার শরীর শুকায় যায়। যখন সে সুস্থ থাকে তখন সে খাবার বেশি খায়। এটা যখন আপনার পানিতে স্রোত তৈরি করবে, স্রোতে যখন পানিটাকে উলট পালট করবে তখন এই পানিটার থেকে আপনার যে উচ্ছিষ্ট খাবার, মাছের মল মূত্র পচে যা মাটিতে পড়ে, সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। এই অ্যামোনিয়া গ্যাসটা এই পানি উলট পালটের কারণে এটা উপরে নিয়ে আসবে। উপরে আসার পরে এটা সূর্যের আলোতে আপনার শুকায় এটা নষ্ট হয়ে যাবে। এখান থেকে জু প্লাঙ্কটন তৈরি হবে। এই জু প্লাঙ্কটনটা আবার মাছের খাবার হিসেবে গ্রহণ করে। সেক্ষেত্রে আপনার বস্তার যে ফিড খাবার আপনারা খাওয়াতেন সেই খাবারটা 30% পর্যন্ত কম লাগে। সেক্ষেত্রে আপনার টাকা সাশ্রয় হয়ে যায়। এয়ারেটর পানিতে চললে আপনার পানিতে রোগবালাই জন্ম হতে পারে না। সেক্ষেত্রে আপনার ওষুধ মেডিসিনটা যে আপনারা ব্যবহার করেন, বছরে অনেক টাকার ওষুধ দিতে হয়, সেই ওষুধটা আপনাদের খরচ হবে না, সেই টাকাটা আপনাদের সাশ্রয় হয়ে যাবে। এয়ারেটর যখন আপনার পানিতে চলবে তখন আপনার মাছ দ্রুত বড় হবে।
পানিটা উলট পালটের কারণে, ঢেউয়ের কারণে, স্রোতের কারণে, পানি নাড়াচাড়া হওয়ার কারণে মাছ দ্রুত বড় হবে। যে মাছটা আপনি ১ বছরে বড় করতেন সেই মাছটা আপনি ৮ থেকে ৯ মাসে বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার আগামী যে ৩ মাস খরচ করতেন সেই খরচটা আপনার খাবার খরচ, ওষুধ খরচ, তারপর আপনার বিদ্যুৎ বিল, আপনার লেবার বিল, এগুলো আপনার বেঁচে যাবে। বেঁচে গেলে আপনার টাকা সাশ্রয় হয়ে গেল, আপনার একটা এক্সট্রা আপনার প্রফিট চলে আসলো। ২ থেকে ৩ গুণ মাছ চাষ করা যায়। আপনি একই পুকুরে আপনি যেখানে আপনি ১০,০০০ মাছ লালন পালন করতেন সেখানে আপনি ২০,০০০ দিতে পারবেন, ৩০,০০০ মাছ আপনি লালন পালন করতে পারবেন। তাহলে আপনি একটা পুকুরে আপনি ৩টা পুকুরের ফলন পাচ্ছেন। এয়ারেটর ব্যবহার করলে আপনার অনেক দিক দিয়ে আপনার উপকার। আপনি অনলাইনে দেখতে পারবেন সারা বিশ্বে আপনি এয়ারেটর ব্যবহার হচ্ছে। এই এয়ারেটর আপনি ইন্দোনেশিয়াতে, চায়নাতে, ভিয়েতনামে এয়ারেটর আপনি ব্যবহার করতেছে। ব্যবহার করে তারা মাছ চাষে অনেক এগিয়ে গেছে। আমরা বাংলাদেশে যখন এয়ারেটর প্রচলন শুরু করলাম তখন এই যে গত ২০২০ সালে আমাদের বাংলাদেশ মাছ চাষে দ্বিতীয় স্থান অর্জন করেছে। এটা সবচেয়ে এটা খুশির খবর। এয়ারেটর যারা যারা ব্যবহার করতেছে তারা এখন ভালো আছে, ভালো বলতেছে, তাদের মাছ ২ গুণ চাষ করতেছে, ৩ গুণ চাষ করতেছে। এখন যারা আপনারা এখনো ব্যবহার শুরু করেন নাই তাদের উদ্দেশ্যে বলছি, তারা আপনার এয়ারেটর ব্যবহার করা শুরু করুন। আপনি এয়ারেটর ব্যবহার করলে পানিতে আপনার মাছের কালার খুব সুন্দর হয়। সেই কালারের কারণে আপনি মাছ বাজারজাত করতে পারেন, বেশি দামে বিক্রি করতে পারেন। মূল কথা হলো আপনারা এয়ারেটর ব্যবহার করুন, মাছ চাষ করুন, মাছ চাষে আপনি দ্বিগুণ তিন গুণ মুনাফা অর্জন করুন।
এই এয়ারেটরটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: Dhaka Aerator ইন্টারন্যাশনাল, বাড়ি নম্বর 10, রোড নম্বর 3, সেক্টর 6, উত্তরা, Dhaka 1230, Bangladesh. Mobile 01715066356 অথবা 01915431229, hotline 01930110066 অথবা 01930110077। এছাড়াও অনলাইনে পণ্য কিনতে ভিজিট করুন website www.dhakaaeratorint.com, YouTube Dhaka Aerator INT।